মাত্র এক কাপ সুজি আর একটি মাত্র কাঁচা আলু দিয়ে তৈরি করে নিলাম বিকেলের জন্য ঝাল ঝাল নাস্তা, যেটা কিনা খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব সুজি আর আলু দিয়ে মজাদার একটি নাস্তা Suji bite, যেটা খেতে ভীষণ মজাদার, একদম ক্রিস্পি মুচমুচে। এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে একটি কাঁচা আলু। আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছিদ্রযুক্ত একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। সম্পূর্ণ আলুটা আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। যেহেতু আলুটা আমি ধুয়ে গ্রেট করেছি, তাই এ পর্যায়ে ধুয়ে নিতে হবে না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এখানে আমি কাঁচা সুজিটাই ব্যবহার করছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। 1 কাপ সুজির সাথে 2 কাপ পরিমাণ পানি দিলেই হয়ে যাবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা তিল আর হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আস্ত জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। চুলা আঁচটাকে একদম লো আঁচে রেখে কয়েক সেকেন্ড এই মশলাগুলো ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই মশলাগুলো যাতে না পুড়ে যায়। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সুজি আলু মিশ্রিত পানিটা। এ পর্যায়ে চুলা আঁচটাকে একদম লো আঁচে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এখানে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা একদমও নরম হবে না, আবার একদমও টাইট হবে না। কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করে নিলেই দেখা যাবে এই মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। সুজির এই মিশ্রণটা একদম ঘন করে একটি ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডোটা তৈরি হয়ে গিয়েছে আর প্যানের গায়ে কিন্তু ডোটা লেগে যাচ্ছে না। এবার চুলাটা অফ করে দিয়ে এই সুজির ডোটা আমি চুলা থেকে নামিয়ে নিব। সুজির ডোটা একটি বাটিতে আমি নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার প্রয়োজন, তো আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আমি এখানে মোট 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই আঠালো হয়ে গেছে, স্টিকি হয়ে গেছে। তো আমি হাতটা ক্লিন করে নিয়েছি আর হাতে এবং বোর্ডে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে এই নাস্তাগুলো বানাতে খুবই ইজি হবে। অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে নিতে হবে আর বোর্ডে নিয়ে এরকম একটু লম্বা করে নিতে হবে। তারপর একটি নাইফ দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। অবশ্যই নাইফের মধ্যে তেল লাগিয়ে নেবেন, এতে করে কাটার সময় নাইফে কিন্তু আটকে যাবে না। কাটা হয়ে গেলে এবার হাত দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি। দুই সাইডের অংশটা একটু সমান করে নিলে সুন্দর দেখাবে। তো নাস্তাগুলো কিন্তু আমার মোটামুটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যেভাবে আমরা পটেটো বাইটগুলো তৈরি করি ঠিক সেভাবে আমি এই Suji বাইটগুলো তৈরি করে নিয়েছি। আর এ পর্যায়ে চাইলে আপনারা ফ্রোজেন করতে পারেন, ডিপ ফ্রিজে জাস্ট এভাবে রেখে যখন কিছুটা শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে একটি এয়ারটাইট বক্সে ভরে রাখবেন, যখন প্রয়োজন হবে জাস্ট তেলে ভেজে নিলেই হয়ে যাবে। তো আজকে আমি ফ্রোজেন করব না, এই নাস্তাগুলো তেলে ভেজে দেখাবো। তেল গরম করে তারপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি আর চুলা আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন কালার আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে একদম বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু দ্রুতই কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না, সেই নাস্তাগুলো কিন্তু খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে তারপর এই নাস্তাগুলো ক্রিস্পি করে ভেজে নেবেন। এটা গরম গরম খেতে ভীষণ মজাদার আর খুবই ক্রিস্পি। টমেটো সসের সাথে পরিবেশন করবেন, দেখবেন পরিবারের সকলেই অনেক অনেক পছন্দ করবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। সুজির এই নাস্তাগুলো যে কতটা মজা হয় সেটা না বানিয়ে খেলে একদমই বুঝবেন না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। বিশ্বাস করেন, এটা বানানোর পর আপনি খেতেই থাকবেন, এটা এতটাই মজাদার। ঝাল ঝাল এই নাস্তাটা বিকেলের জন্য একদম পারফেক্ট। আমাদের যখন ঝাল ঝাল কিছু খেতে মন চায় তখন কিন্তু ঝটপট আমরা নাস্তা খুঁজতে থাকি, তাই এটা কিন্তু খুবই সহজ আর খুবই মজাদার। চাইলে এরকম করে একবার হলেও বানিয়ে বাসায় পরিবেশন করবেন, আশা করছি সকলে অনেক অনেক পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।